আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি নতুন গল্প শোনাব, যা সকলদের জন্য উপযোগী এবং নৈতিক শিক্ষা ও ইসলামী আদর্শে ভরপুর। তো দেরি না করে শুরু করা যাক। গল্প তামিমের সততার পুরস্কার। ভূমিকা। এই গল্পটি ছোট্ট এক বালক তামিমকে নিয়ে, যে একটি ছোট গ্রামে বসবাস করে তার মা বাবার সাথে। সে খুবই সৎ, পরিশ্রমী এবং আল্লাহর ভক্ত ছিল। একদিন এক বড় পরীক্ষা আসে তার জীবনে, আর সেই পরীক্ষায় তার ঈমান ও সততার জয় হয়। প্রথম অধ্যায়, তামিম ও তার পরিবার। তামিমের বয়স মাত্র ১০ বছর। তার বাবা একজন কৃষক এবং মা একজন সাদাসিধে গৃহিণী। তারা খুব গরিব, কিন্তু অত্যন্ত আল্লাহভক্ত। প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ে তামিম মাদ্রাসায় যায় আর বিকেলে বাবাকে খেতে সাহায্য করে। তামিমের মা সবসময় তাকে বলতেন, বাবা, মানুষের সামনে নয়, আল্লাহর সামনে সৎ হও। মানুষ না দেখলেও আল্লাহ সব দেখেন গি। তামিম সেই কথাগুলো খুব ভালোভাবে হৃদয়ে গেঁথে নিয়েছিল। দ্বিতীয় অধ্যায়, এক আশ্চর্য সন্ধান। একদিন বিকেলে তামিম খেতে কাজ করার সময় মাটির নিচে কিছু একটা শক্ত জিনিসে কোদাল লাগায়। মাটি সরিয়ে দেখে সেখানে একটি পুরনো ধাতুর বাক্স। বাক্স খুলতেই সে চমকে উঠে, বাক্স ভর্তি স্বর্ণমুদ্রা। সে আশেপাশে দেখে কেউ আছে কিনা। কেউ নেই। সে একটু চিন্তা করল, এই টাকায় আমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। কিন্তু এটা তো আমার না, এটা তো কাউকে হারিয়ে গেছে গি। তৃতীয় অধ্যায়, কঠিন সিদ্ধান্ত। তামিম সে স্বর্ণমুদ্রা নিয়ে সোজা গ্রামের ইমামের কাছে যায়। ইমাম সাহেব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি এটা কোথায় পেলে তামিম? তামিম সব খুলে বলল। ইমাম সাহেব তার সততায় মুগ্ধ হলেন। তিনি ঘোষণা দিলেন মসজিদে, যদি কেউ সেই স্বর্ণমুদ্রার দাবিদার হয়, যেন প্রমাণসহ এসে দেখা করে। ৩ দিন পর এক বৃদ্ধ এসে জানালেন যে তিনি বহু বছর আগে এক যুদ্ধের সময় তার সম্পদ সেই জমিতে পুঁতে রেখেছিলেন, কিন্তু আর খুঁজে পাননি। তিনি সব প্রমাণ দিলেন। ইমাম সাহেব তা যাচাই করে বুঝলেন, সত্যি এই স্বর্ণমুদ্রা ওই বৃদ্ধের। চতুর্থ অধ্যায়, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বললেন, এই ছেলেটি যদি চাইত সব নিজের করে রাখতে পারত, কিন্তু সে রাখেনি। আল্লাহর ভয়ে সে আমানত ফিরিয়ে দিয়েছে গি। তিনি আনন্দে তামিমকে তার স্বর্ণমুদ্রার একাংশ উপহার দেন। তামিম প্রথমে নিতে চায়নি, কিন্তু ইমাম সাহেব বললেন, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য পুরস্কার, নাও, যাতে অন্যরাও দেখে যে সততার পুরস্কার আছে গি। এরপর থেকে গ্রামের সবাই তামিমকে ভালোবাসতে লাগল। তামিম বড় হয়ে একজন আলেম ও বিচারক হয়, যিনি সারা এলাকায় পরিচিত হন তার ন্যায়বিচার আর আল্লাহভক্তির জন্য।
গল্পের শিক্ষা: সততা সবসময় ফল দিয়ে থাকে, হয় দুনিয়ায় না হয় আখিরাতে। আল্লাহ সবকিছু দেখেন, গোপন কিছুই নেই। পরীক্ষার সময়েই মানুষের আসল চরিত্র বোঝা যায়। সত্য ও আমানতদারিতা ইসলামী জীবনের গুরুত্বপূর্ণ অংশ। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।